পটুয়াখালীর গলাচিপার চরকাজলে গভীর নলকূপ বসাতে গিয়ে ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে। এই ঘটনাটি ঘটে উপজেলার চরকাজলের ছোট শিবা গ্রামে বসবাসরত ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মনির হোসেন প্যাদার নিজ বাড়িতে। তিনি গত পনেরো দিন পূর্বে গভীর নলকূপ স্থাপনের কাজ শেষে নলকূপের পাইপের উপরে টিউবওয়েল বসালে গ্যাস বের হতে থাকে। এ বিষয়ে ইউপি সদস্য মনির সহ এলাকাবাসীর দাবি, সরকার যদি এই বিষয়টি গুরুত্ব দিয়ে পরীক্ষা করেন তবে এখানে প্রাকৃতিক গ্যাস মজুদ থাকলে তা দ্রুত পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান।
আমার বাড়িতে একটা টিউবওয়েল বসাইছি, বসানোর পরে পনেরো দিন ধরে ওই যে টিউবওয়েলের গোড়া দিয়ে আপনার বুট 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 করে, কিন্তু পরবর্তীতে আপনার ওই টিউবওয়েলের ওই যে যখন মিস্ত্রি, ওই যে চাপের মিস্ত্রি যখন আসছে, মিস্ত্রি টিউবওয়েল মাথা বসাইতে, তখন আইসা দেখে যে টিউবওয়েলের এটার ভিতরে গ্যাস আছে। তারপরে ওই যে পেঁপে গাছের নল দিয়ে আপনার ওই ই দেশে আর আগুন ধরছে, কিন্তু অলরেডি পাকশাক চলতেছে আল্লাহর রহমতে।
আমরা অবগত হয়েছি যে গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে একটি টিউবওয়েল নির্মাণের পর ওই নির্মাণের স্থল থেকে এক ধরনের বলবো যে প্রাকৃতিক গ্যাস নিঃসরণ হচ্ছে, যেটা ইতিমধ্যে সংলগ্ন যে টিউবওয়েল সংলগ্ন যে ঘরের মালিক তারা ব্যবহার করছে। তো আমি বলবো যে আমাদের ক্ষেত্রে যেটা প্রাধান্য সেটা হলো যে প্রথমে নিরাপত্তা নিশ্চিত করা। আমি ইতিমধ্যে সংশ্লিষ্ট ট্যাগ অফিসার এবং ওখানে যে জনস্বাস্থ্য প্রকৌশলী আছেন তাকে বিষয়টি অবহিত করছি, তারা সরেজমিনে গিয়ে আমাদেরকে জানাবে।